বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি ধারাবাহিকভাবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্লাসগুলি করতেছিলাম। আজকেও একটা প্রিপোজিশন নিয়ে আলোচনা করব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেটা হচ্ছে about। অর্থাৎ অ্যাবাউটের ব্যবহার নিয়ে আলোচনা করব। অ্যাবাউট, অ্যাবাউট এর ব্যবহার। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে আমি ছন্দ অথবা লাইন আকারে প্রথমে উপস্থাপন করি, পরে প্রত্যেকটা লেটারের এগেনস্টে আমি প্রিপোজিশনগুলি উপস্থাপন করার চেষ্টা করি। যেমন আজকে অ্যাবাউটের ব্যবহারের ক্ষেত্রে লিখব DC, DC trust, DC trust, অর্থাৎ এটার আলোকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাবাউটের ব্যবহারটা নিয়ে আসবে। প্রথমে লিখব ডি এবং সি। ডিতে হলো ডিফার about, differ about অর্থাৎ ভিন্ন। সিতে হলো কেয়ারলেস about, careless about অর্থাৎ যত্নহীন। তাহলে ডিসি নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ ডিতে হলো ডিফার about অর্থাৎ ভিন্ন, সিতে হলো কেয়ারলেস about অর্থাৎ যত্নহীন। এখন আলোচনা করব ট্রাস্ট নিয়ে। ট্রাস্ট, ট্রাস্ট লিখতে TRAST, এই কয়টা লেটার ব্যবহার করা হয়েছে। ইতে হলো টক about, talk about অর্থাৎ কথা বলা। কথা বলা। আর তো হলো reason about, reason about অর্থাৎ যুক্তি, রিজন about যুক্তি। এতে হলো anxious about, anxious about অর্থাৎ উদ্বিগ্ন, উদ্বিগ্ন, উদ্বিগ্ন। এস হলো speak about, Speak about, কথা বলা, স্পিক about. টিতে হলো থিঙ্ক about, think about অর্থাৎ চিন্তা করা, চিন্তা। তাহলে এখন আলোচনা করলাম ট্রাস্ট নিয়ে। ট্রাস্ট লিখতে TRAST এই কয়টা লেটার ব্যবহার করতে। টিতে হলো টক about, টিতে টক about অর্থাৎ কথা বলা। আর তে হলো রিজন about অর্থাৎ যুক্তি। এতে হলো অ্যাংশাস about অর্থাৎ উদ্বিগ্ন। এস হলো স্পিক about অর্থাৎ কথা বলা। টিতে হলো থিঙ্ক about অর্থাৎ চিন্তা। তাহলে আমরা অ্যাবাউটের ব্যবহার জানলাম। তো আমি এই ক্লাসগুলি পর্যায়ক্রমে আমি একটা নোট তৈরি করেছি, কালেক্টিং নোট। এই নোটের মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং সমস্ত গ্রামাটিক্যাল আইটেম খুব সুন্দর করে উপস্থাপন করেছি। নোটটি আশা করি আপনাদের জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করবে। বিশেষ করে প্রিপোজিশন জানার জন্য হলে আমি বলবো যে অন্তত আপনারা নোটটি সংগ্রহ করুন। আর যারা এসএসসি দাখিল পরীক্ষার্থী রয়েছে, তাদের জন্য এটা একটা উত্তম নোট, অর্থাৎ সমস্ত গ্রামাটিক্যাল আইটেম এই নোটের মধ্যে আমি উপস্থাপন করেছি। এছাড়া letter, application, short composition, paragraph, paragraph short কম্পোজিশনের উপরে সাজেশন রয়েছে। তো এই নোটটা সকলে সংগ্রহ করবেন। আর যারা এই ক্লাসটা ইউটিউবে দেখছেন, ইউটিউবের channel @MohammadHabiburRahman-M4M, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ক্লাসটি ইউটিউবে দেখছেন, তারা এই ক্লাসটি শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। আর নোটটা যাদের প্রয়োজন, তারা 01727356346 এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ক্লাসটি শেয়ার করার জন্য।